ভাই, জীবনে তো বহু রকমের কুস্তি খেলা দেখেছেন, এরকমের কুস্তি খেলা কি কখনো দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে দেখেন, দেখেন। আর যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, অনেক মজা পাবেন। বহু রকমের কুস্তি খেলা জীবনভর দেখছেন, আর আজকেও কুস্তি খেলা দেখবেন।
ওটা না, এটা লাগ
দেখেন পুরোটা ভিডিও দেখেন, পুরো ভিডিও দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছায় দিবেন। দেখেন
ভাল লাগে না।
দেখেন তো কি ধরনের কুস্তি খেলা। আমার তো মনে হয় জীবনে ফার্স্ট টাইম আমি এ ধরনের কুস্তি খেলা দেখলাম। দেখেন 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 ভালো করে দেখেন। ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।